কিছুদিন আগেও স্কুলে যেতে পোহাতে হতো অনেক ঝক্কি ঝামেলা, তবে সেই কষ্ট কমিয়ে দিয়েছে দুই চাকার যান সাইকেল। কুষ্টিয়ার খোকসা উপজেলার হাজারো সাইকেল বালিকা জ্ঞান আহরণে এখন ছুটে চলছে স্কুলের পথে। ছেলেদের সাথে তাল মিলিয়ে তারাও সাইকেল চালিয়ে পৌঁছে যাচ্ছে বিদ্যালয়ে। এ যেন আগামীর স্বপ্নের বাংলাদেশ গড়ারই পূর্বাভাস।
এটি কোনো সাইকেল রেস নয়, দল বেঁধে স্কুলে যাচ্ছেন কুষ্টিয়ার খোকসা উপজেলার বিভিন্ন স্কুলের ছাত্রীরা। তৃণা সরকার পড়েন ঈশ্বরদী মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীতে। একসময় রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে 2 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে হতো স্কুলে। দুই চাকার বাহন দূর করেছে সেই কষ্ট। জানিপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী শারমিন আক্তার লাকি, তৃণার মতো তারও স্কুলে যাওয়ার বাহন বাইসাইকেল। সামাজিক প্রতিবন্ধকতা পেরিয়ে আর 5টা ছেলের সঙ্গে তিনি সাইকেলেই যান স্কুলে। সব বাধা পেরিয়ে দুজনের মনেই এগিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয়।
আমরা পিছিয়ে থাকতে চাই না, আমরা সবসময় সামনে এগিয়ে যেতে চাই এবং সামনে এগিয়ে যাব।
সরকার অনেক পদক্ষেপ নিচ্ছে যে নারীরা কিভাবে অগ্রসর হবে, আর সাইকেল চালানো একটা বিরাট একটা উদাহরণ আমাদের কাছে, এক্সাম্পল।
শুধু তৃণা বা লাকি নন, খোকসা উপজেলার প্রায় 2000 মেয়ে স্কুলে যান এভাবেই। তবে স্কুলে যাওয়া আসাই নয়, পরিবারের জরুরি প্রয়োজনেও তাদের সঙ্গী এই দুই চাকার যান।
শুধু বোন আছে, মানে কোনো ভাই নেই, বাবা অসুস্থ হলো সাইকেল নিয়ে যে মানে বাজার থেকে যে আমি মানে নিয়ে আসতে পারলাম।
প্রথম প্রথম খুব সমস্যা হতো, সবাই একটু খারাপ নজরে দেখতো, এখন আর সেরকম নাই।
মেয়েদের এগিয়ে চলার এই সংগ্রামে পাশে আছে তৃণা বা লাকিদের পরিবারও।
এখন স্কুলে এত দূর পথ হেঁটে যাওয়া, সেই জন্য সাইকেল কিনে দেওয়া হয়েছে।
আগে নিন্দা করতো যে এই একটা মেয়ে, বয়স্ক মেয়ে এরকম স্কুলে যাচ্ছে।
মেয়েদের সাইকেল চালিয়ে স্কুলে যাওয়ায় উৎসাহ দিচ্ছেন খোদ শিক্ষকরাই। আর নারী অধিকার আদায়ের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও বিষয়টিকে দেখছেন নারীর এগিয়ে যাওয়ার উদাহরণ হিসেবে।
সাইকেল চালায় তারা যদি এসে মানে খুব ইজি ফিল করে লেখাপড়া করতে পারে, অসুবিধা কি?
যেখানে পাইলট হচ্ছে মহিলা, আমাদের ট্রেনের চালক হচ্ছে মহিলা, সেখানে একটা বাইসাইকেল একটা মহিলা চালাবে, মেয়ে চালাবে, আমার মনে হয় এটা কোনো ব্যাপার না।
কুষ্টিয়ার খোকসা উপজেলার স্কুলগামী মেয়েদের এই এগিয়ে চলার গল্প অনুপ্রেরণা যোগাবে দেশের অন্য এলাকার মেয়েদেরও, এমন প্রত্যাশা সবার। Desk report, channel 24।